বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শেখ হাসিনা এক রহস্যময় চরিত্র। তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে তার সম্পর্ক এবং পরবর্তীতে তরুণ রাজনৈতিক কর্মী মৃণাল কান্তি দাসের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে বিভিন্ন সময়ে আলোচনা সমালোচনা হয়েছে। জানা যায়, দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার পর শেখ হাসিনা আর তার স্বামীর সঙ্গে স্বাভাবিক জীবনযাপন করেননি। তাদের এই অস্বাভাবিক সম্পর্কের মধ্যেই তার জীবনে প্রবেশ করেন মৃণাল কান্তি দাস। কে এই মৃণাল কান্তি দাস? কিভাবে তিনি শেখ হাসিনার জীবনে এতটা প্রভাবশালী হয়ে উঠলেন এবং কেনই বা তাদের এই সম্পর্ক শেষ হয়ে গেল? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে ফিরে দেখা যাক শেখ হাসিনা ও তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সম্পর্কের দিকটা এবং সেই সঙ্গে মৃণাল কান্তি দাসের আবির্ভাবের ঘটনা। জানা যায়, শেখ হাসিনা যখন উনিশশো একাশি সালের সতেরোই মে দীর্ঘ নির্বাসন শেষে বাংলাদেশে ফিরে আসেন, তারপর থেকেই স্বামী স্ত্রীর স্বাভাবিক জীবন তাদের মধ্যে আর কোনোদিনও গড়ে ওঠেনি। বাস্তবে তারা একদিনও বা একটি রাতও একসঙ্গে স্বামী স্ত্রী হিসেবে কাটাননি। ডক্টর ওয়াজেদ মিয়া শুরু থেকে জীবনের শেষ সময় পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারে থাকতেন। শেখ হাসিনা দেশে ফেরার পর স্বামীর ওই কোয়ার্টারেই থাকতেন বটে, তবে আশ্চর্যের বিষয় হল ওয়াজেদ মিয়া থাকতেন একই কোয়ার্টারের ভেতরের আলাদা রেস্ট হাউসে। অর্থাৎ দুজন একই জায়গায় থেকেও সম্পূর্ণ ভিন্ন ভিন্ন কক্ষে ভিন্ন ভিন্ন জীবনে দিন কাটাতেন। এমন এক অস্বাভাবিক ও দূরত্বপূর্ণ সম্পর্কের মধ্যেই পরে শেখ হাসিনার জীবনে প্রবেশ করেন মৃণাল কান্তি দাস, যার আগমন ও প্রভাব নিয়ে পরবর্তীতে শুরু হয় নানান আলোচনা সমালোচনা। রাজনীতির এমন সব বিশ্লেষণধর্মী খবর জানতে Golpo News চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শেখ হাসিনার একসময়ের ঘনিষ্ঠ সহকর্মী ও মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু পরবর্তীতে প্রকাশ্যে নানা চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেন। তিনি আমার ফাঁসি চাই নামের একটি বই লিখেছিলেন, যেখানে শেখ হাসিনার ব্যক্তিগত জীবন, বিশেষ করে মৃণাল কান্তি দাসের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বিস্তর বর্ণনা পাওয়া যায়। বইটি প্রকাশের পর ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল, কারণ এর পাতায় পাতায় এমন সব তথ্য উঠে এসেছিল যা আগে কখনো প্রকাশ্যে আসেনি। সেই বই থেকেই জানা যায়, শেখ হাসিনা স্বামীর সঙ্গে তার সম্পর্ক প্রায় অদৃশ্যের মতোই ছিল। একসঙ্গে থাকার সময়েও তিনি স্বামীর কোয়ার্টারে কখনো মুখোমুখি হতেন না, এমনকি দেখা সাক্ষাতের প্রশ্নই উঠত না। এই আচরণ অনেকের কাছেই ছিল রহস্যময়, যা বইটিতে আরও বিস্তারিতভাবে উঠে এসেছে। পরে যখন তিনি ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে এসে বসবাস শুরু করেন, তখনও তার জীবনে একটি কঠোর রুটিন বজায় থাকত। প্রতিদিন সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে তিনি যেন এক ধরনের আনুষ্ঠানিক আয়োজনে নিজেকে প্রস্তুত করতেন। ঠিক সন্ধ্যার এক ঘন্টা আগে গোসল করে শরীরে পাউডার দিতেন, হালকা সুগন্ধি মাখতেন, লম্বা চুল সুন্দর করে বেনি করে বাঁধতেন এবং নতুন শাড়ি ব্লাউজ পরে অত্যন্ত সজ্জিত ও পরিপাটি ভঙ্গিতে প্রস্তুত হতেন।
সাজসজ্জা শেষ হলে তিনি একা বেরিয়ে যেতেন, সঙ্গে থাকত কেবল পরিবারের জিপ গাড়িটি এবং এর ড্রাইভার জালাল। অন্য কাউকে সঙ্গে নিতেন না, কোনো আত্মীয় বা সহচরও নয়। নিয়মিতভাবেই এই রহস্যময় বের হওয়া ঘটত, যেন এটি তার দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। তিনি বাইরে থাকতেন প্রায় দুই ঘন্টা, তারপর নিঃশব্দে ফিরে আসতেন ধানমন্ডির সেই ভবনে। শেখ হাসিনার চলাফেরার ধরন ছিল বেশ নিয়মনিষ্ঠ। শুধু সেই নির্দিষ্ট সময়ে তিনি জিপ গাড়ি নিয়ে একা যেতেন অজ্ঞাত এক গন্তব্যে। এর বাইরে অন্য যে কোনো স্থানে যেতে হলে সঙ্গে পরিবার বা সহযোগীরা অবশ্যই থাকত। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাহলে একা একা তিনি কোথায় যেতেন, কেনই বা এতটা গোপনীয়তা বজায় রাখতেন? আসলে উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ রাজনৈতিক কর্মী মৃণাল কান্তি দাসের সঙ্গে শেখ হাসিনার পরিচয় ঘটে। পরিচয়ের অল্প সময়ের মধ্যে মৃণাল কান্তি দাস বঙ্গবন্ধু ভবনে প্রায় দিন রাত অবস্থান করতে শুরু করেন। সে সময় শেখ হাসিনাও একই ভবনেই বসবাস করতেন। পরিচয়ের পর থেকেই ধীরে ধীরে পরিবর্তন আসে শেখ হাসিনার রুটিনে। সন্ধ্যার আগে রহস্যজনক সেই অজ্ঞাত স্থানে যাওয়া তিনি একেবারেই বন্ধ করে দেন। পরবর্তীতে রাত গভীর হলে কিংবা ভোরের আগ পর্যন্ত তাকে পাওয়া যেত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে। দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা সেখানে বসে মৃণালের সঙ্গে নিচু গলায় কথা বলতেন তিনি, মাঝে মাঝে খিলখিলিয়ে হাসতেনও। মৃণাল কান্তি দাস খুব অল্প সময়ের মধ্যেই শেখ হাসিনার আস্থার ভাজন হয়ে উঠতে সক্ষম হন। প্রথম দিকে তিনি শুধু একজন পরিচিত যুবক হিসেবে বঙ্গবন্ধু ভবনে আসতেন, কিন্তু ধীরে ধীরে তার অবস্থান বদলাতে শুরু করে। শেখ হাসিনা তার প্রতি যে ধরনের আন্তরিকতা, স্নেহ আর বিশেষ সান্নিধ্য প্রদর্শন করতেন তা চোখ এড়িয়ে যায়নি কারো। উনিশশো একানব্বই সালের নির্বাচনে শেখ হাসিনা পরাজিত হওয়ার পর নানা অসন্তুষ্টি ও মান অভিমানের কারণে মৃণাল কান্তি দাস চূড়ান্তভাবে তাকে ছেড়ে চলে যান। শেখ হাসিনা আগের মতোই চেষ্টা করেছিলেন মৃণাল কান্তি দাসকে আবারও ফিরিয়ে আনতে, কিন্তু সে আর ফিরে আসেনি। বরং উল্টো শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের নানা কথা বাইরে প্রচার করতে শুরু করে। এভাবেই নানা উত্থান পতনের মধ্য দিয়ে শেখ হাসিনা ও মৃণাল কান্তি দাসের সেই আলোচিত প্রেম কাহিনী গড়ে উঠেছিল, যা আজও অনেকে তার যৌবনের বিতর্কিত অধ্যায় হিসেবে স্মরণ করে। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।